আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগত। পূর্বাচল এক্সপ্রেসওয়েটির জন্য কিছু কিছু অংশে রাস্তার কাজ সম্পন্ন হয়েছে। আজকে পুরো পূর্বাচল এক্সপ্রেসওয়েটির বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটি দেখাবো। পূর্বাচল এক্সপ্রেসওয়েটি যেখানে গিয়ে শেষ হয়েছে তারপরেই হচ্ছে কাঞ্চন সেতু, সেটির পাশে নতুন সেতুর কাজ শুরু হয়েছে। পূর্বাচলের চার নাম্বার সেক্টরে দুই হাজার বাইশ সালের এক জানুয়ারি থেকেই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। পূর্বাচলের শেষ প্রান্ত থেকে সেখানে কিভাবে যেতে হয় ভিডিওটি শেষ দিকে সেটি দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার চলে এসেছি পূর্বাচল এক্সপ্রেসওয়েটি যেখান থেকে শুরু হয়েছে সেই দিকটিতে। এখানের পিছন দিকের অংশটি চলে গেল কুড়িলের দিকে। এই দিক থেকে কাঞ্চন ব্রিজের দিক পর্যন্ত পুরোটাই এক্সপ্রেসওয়ে করা হচ্ছে। এর আগের বার যখন এই দিকটিতে এসেছিলাম তখন দেখেছিলাম রাস্তার জন্য কাজ চলছিল। এবার দেখতে পাচ্ছি এখানে পিচ ঢালার কাজটি করা হয়েছে। সামনে ডান দিকেই হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা, একদম বাম দিকে এবং ডান দিকে একশো ফিট খালটি। এপার থেকে ওপারে যাওয়ার জন্য বাম দিকে এবং ডান দিকে এখানে দেখা যাচ্ছে আর্চ ব্রিজগুলো দৃশ্যমান হয়েছে। এখানে ডান দিকের অংশটি চলে গেল বসুন্ধরার দিকে। এখান থেকে সামনের দিক পর্যন্ত দেখা যাচ্ছে রাস্তার কাজটি সম্পন্ন হয়েছে। আমি বর্তমানে যে অংশটিতে রয়েছি এই অংশটিতেই হচ্ছে চার লেনের এক্সপ্রেসওয়ে। এখানে ডান দিকের অংশে দেখা যাচ্ছে ডিভাইডারের জন্য কাজ চলছে, আর বাকি যে চার লেন সেটি হচ্ছে ডিভাইডারের ডান দিকের অংশে। এদিকে এসে দেখতে পেয়েছি যেসব অংশে রাস্তার কাজ সম্পন্ন হয়ে গেছে সেই অংশটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। সেকশন পূর্বাচল এক্সপ্রেসওয়েতে সব মিলিয়ে পাঁচটি ইন্টারসেকশন থাকবে।
পূর্বাচল এক্সপ্রেসওয়েটি আট লেনের হচ্ছে, আগে এটি চার লেনের ছিল। সড়কের এই অংশটি হচ্ছে চার লেনের আর বাম দিকের অংশটিও চার লেন, সব মিলিয়ে আট লেন। এই অংশটি হচ্ছে এক্সপ্রেসওয়ের অংশ। একদম ডান দিকে এবং একদম বাম দিকে সার্ভিস লেন থাকবে। সড়কগুলো দুপাশেই হচ্ছে একশো ফিট খাল। খালটির দুপাশে অসংখ্য গাছ লাগানো হবে এবং হাঁটার জন্য পথ থাকবে। সামনের দিকে আরও একটি ইন্টারসেকশন, এটি হচ্ছে দুই নাম্বার ইন্টারসেকশন। ইন্টারসেকশনের বাম দিকে এবং ডান দিকে রাস্তার জন্য কাজ চলছে, সেই অংশেই হবে সার্ভিস লেন। বর্তমানে ইন্টারসেকশনের নিচ দিয়ে যানবাহনগুলো চলাচল করছে। এপার থেকে ওপারে যাওয়ার জন্য যে আর্চ ব্রিজ সেটি দেখতে এরকম হচ্ছে। সামনের দিকে এটি হচ্ছে একশো ফিট খালের সীমানা প্রাচীর। সীমানা প্রাচীরটিতে এই ধরনের ইট লাগানো হয়েছে, আর ইটের উপরের যে খালি অংশ সেই অংশটিতে গ্রিল লাগানো হবে। একশো ফিট খালের দুপারেই হাঁটার জন্য পথ থাকবে। এখানে সামনে ডান দিকের অংশে হাঁটার পথেরও কাজ করা হয়েছে, আর সীমানা প্রাচীরের যে গ্রিল দেওয়া হয়েছে সেটির ডিজাইনটি এরকম। খালটির দুপাশেই অসংখ্য গাছ লাগানো হবে এবং বসার জন্য বেঞ্চও থাকবে। এবার চলে যাব পূর্বাচল এক্সপ্রেসওয়েটির শেষ প্রান্তের দিকে। এদিক পর্যন্ত আসার পথে যেটি দেখতে পেয়েছি, বেশ খানিকটা জায়গায় রাস্তার কাজ সম্পন্ন হয়েছে। শেষ পর্যন্ত গেলে বুঝতে পারবো পুরো অংশের রাস্তাটির কাজের কি। নদীর পানিটি কালো হয়ে দূষিত হয়ে গেছে। আমাদের দেশের সব নদীগুলোকে দূষণমুক্ত রাখাটাও জরুরি। সামনের দিকেই হচ্ছে পূর্বাচল এক নাম্বার সেক্টর। ডান দিকের অংশে বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়াম হবে। সেই অংশটিতে স্টেডিয়ামটির জন্য এখনো কাজ শুরু হয়নি। স্টেডিয়ামটির জন্য সীমানা প্রাচীর দিয়ে ঘিরে রাখা হয়েছে। এটি হচ্ছে পূর্বাচল এক নাম্বার সেক্টরে স্টেডিয়ামটির সামনের দিকের ইন্টারসেকশন। এই ইন্টারসেকশনটিও আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। এখানে যে খালি অংশ দেখা যাচ্ছে এর উপর দিক দিয়ে রাস্তা হবে। এখানের এই লেনটি হচ্ছে এক্সপ্রেসওয়ে থেকে ইন্টারসেকশনে যাওয়ার জন্য। একদম বাম দিকে এখানের যে লেন এটি হচ্ছে সার্ভিস লেন। এক্সপ্রেসওয়ে থেকে যারা পূর্বাচলের বিভিন্ন এলাকার দিকে যাবে তখন হচ্ছে এই লেনে চলে আসতে হবে, এবং যারা ইউটার্ন নিয়ে রাস্তার এপারে আসবে তখন হচ্ছে এই লেনটি দিয়ে ইন্টারসেকশন দিয়ে ইউটার্ন নিয়ে তারপর এক্সপ্রেসওয়েতে আসতে হবে। ইন্টারসেকশনটির উপরের অংশটি একটি গোল চত্বর, নিচের অংশ দিয়ে এক্সপ্রেসওয়ে যানবাহনগুলো চলাচল করবে।
এবার একটু সামনের দিকে চলে আসলাম। এখানে ডান দিকের অংশে একটি ইন্টারসেকশনের জন্য কাজ চলছে। এটি হচ্ছে পাঁচ নাম্বার ইন্টারসেকশন। এখানে বর্তমানে সার্ভিস লেন দিয়ে যানবাহনগুলো চলাচল করছে। এই পূর্বাচল এক্সপ্রেসওয়েটি যেখানে গিয়ে শেষ হয়েছে সেখানেই হচ্ছে ঢাকা বাইপাস। বর্তমানে ঢাকা বাইপাসে এক্সপ্রেসওয়ের জন্য কাজ চলছে। সেটির উপর আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পূর্বাচল আর ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের কাজটি পুরোপুরি সম্পন্ন হয়ে গেলে এদিক দিয়ে ঢাকা সিলেট মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, ভোগড়া দিয়ে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের দিকে যেতেও অনেক কম সময় লাগবে। তৃতীয় যে শীতলক্ষ্যা সেতুর কাজ দেখিয়েছিলাম সেটির কাজ সম্পন্ন হয়ে গেলে এদিক দিয়েও পদ্মা সেতুর মাওয়া প্রান্তে যাওয়া যাবে। এবার চলে এসেছি পূর্বাচল পাঁচ নাম্বার সেক্টরের দিকে। এই জায়গাটিতে একটি আন্ডারপাস করা হয়েছে। এবার এই দিকটিতে এসে দেখতে পাচ্ছি আন্ডারপাসটির উপরের একটি অংশে পিচ ঢালাইয়ের কাজটি সম্পন্ন হয়েছে। এবার পূর্বাচল এক্সপ্রেসওয়েটি শেষ প্রান্তের দিকে চলে এসেছি। এদিকে এসে দেখতে পাচ্ছি ডান দিকের অংশে সার্ভিস লেনের জন্য পিচ ঢালাইয়ের কাজটি চলছে আর এক্সপ্রেসওয়ের মাঝখানের অংশে ডিভাইডারের জন্য কাজ চলছে। সামনের দিকের এখানে এসে purbachal এক্সপ্রেসওয়েটি শেষ হয়েছে। সামনের বাম দিকের অংশটি হচ্ছে ঢাকা বাইপাস, সেই অংশটিতেও এক্সপ্রেসওয়ের জন্য কাজ চলছে। বাম দিকের অংশটি চলে গেল পূর্বাচল চার নাম্বার সেক্টরের দিকে, যেখানে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি হচ্ছে। বাণিজ্য মেলাটির বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটিরও একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বাণিজ্য মেলাতে যাওয়ার জন্য পূর্বাচলের এই শেষ প্রান্তের এখানে এসে বাম দিকে চলে যেতে হবে। এখান থেকে বাম দিকে যাওয়ার পর একটু সামনে ডান দিকের অংশেই হচ্ছে বাণিজ্য মেলাটি। এটাই হচ্ছে পূর্বাচলের চার নাম্বার সেক্টরের বাণিজ্য মেলার স্থান। জানতে পেরেছি কুড়িলের দিক থেকে বাণিজ্য মেলার এই স্থান পর্যন্ত আসার জন্য বিআরটিসির আলাদা বাস সার্ভিস চালু করা হবে। বাণিজ্য মেলার এই স্থানটির গুগল ম্যাপ লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।